নমস্কার, আমি Prosanta চৌধুরী বলছি আমেরিকা নিউ ইয়র্ক থেকে। সেই বাড়িটা তৈরি হলো কি না চলুন যাই দেখে আসি, শেষ হলো কি না, আর সেটা আপনাদের সঙ্গে শেয়ারও করব। এখন প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট গাছের পাতা সব ঝরে গেছে, আর সামনে গাছ একটা গাছে কিছু পাতা সব শুকিয়ে গেছে, কিন্তু এখনও লেগে রয়েছে। ওই দেখুন গাছটি, এটা এই গাছের পাতা প্রতি বছরই একটু লেটেই যেন মনে হয় পড়ে। যাই হোক, এখন ঠান্ডা অনেক, তো আজকে একটু মনে হচ্ছে কম আছে, ওই ওই পাঁচ ছয়ের কাছাকাছি। কদিন আগে মাইনাস এগারো বারো এরম চলছিল, আজকে একটু ওয়েদারটা ভালো, তাই বেরিয়েছি, যাই দেখে আসি। এই গাছটা পাতায় একদম ভরেছিল, এখন কত ফাঁকা ফাঁকা লাগছে সব পাতা ঝরে যাওয়ার ফলে। এখন বড়দিনের সব আয়োজন চলছে, বাড়িটাই সুন্দরভাবে লাইটিং দিয়ে সাজানো, ওগুলো অনেকেই সাজাচ্ছে। এই গাছে বোধহয় এরকম পাল্প আগেও দেখা দেখা গেছে, কিন্তু এগুলো কিন্তু ফুল নয়, এগুলো এগুলোতে ফুল বেরোবে কয়েকদিন পরে। এইটা এই রাস্তাটা অলিভ ড্রাইভ, আর এই মেন রাস্তাটা পেনিনসুলা বুলেভার্ড। এই গাছের পাতা না থাকার ফলে একটা সুবিধা, অনেক দূর পর্যন্ত দেখা যায়।
এই রাস্তাটা খুবই বিজি রাস্তা। ও আগে তো বলেছি আপনাদের, রাস্তা পার হওয়ার জন্য এই বাটনটা পুশ করতে হয়। এই যদি এই বাটন পুশ না করেন তাহলে সারাদিনে সিগন্যাল হবে না, রাস্তা পারে সিগন্যাল হবে না, হয়তো ওদিককার গাড়ি ছাড়বে। দেখছেন কত বিজি রাস্তা, গাছের পাতা না থাকাতে অনেকখানি সৌন্দর্য নষ্ট হয়ে যায়। দেখুন দেখুন যেন দেখে মনে হচ্ছে গাছগুলো সব মারা গেছে, ডেড, শুকিয়ে গেছে। এইসব গাছেরও পাতা ঝরে ঝরে গেল। এটা চিরহরিৎ গাছের মধ্যে পড়ে। এই জায়গাটাকে আমি যতবার দেখি ততবারই ভারী সুন্দর লাগে, জায়গাটাকে অপূর্ব লাগে দেখতে আমার। পেনিনসুলা বুলেভার্ড রাস্তাটা খুবই বিজি রাস্তা। এই গাছের পাতাগুলো শুকিয়ে গেছে, কিন্তু এখনো ঝরেনি। মানে রং চেঞ্জ করে, লাল লাল রং এখনো দেখা যাচ্ছে, যেগুলো চেঞ্জ করে এই অবস্থা দাঁড়িয়ে আছে। কয়েকদিনের মধ্যেই এও ঝরে যাবে।
এটা লীনব্রুক রেলওয়ে স্টেশন। এখান দিয়ে যখন এই রাস্তা ক্রস করার জায়গা, তাহলে রাস্তা এই জেব্রা ক্রস দিয়েই ক্রস করি। এই রাস্তা পার করতে হলে আমাকে এই বাটন পুশ করতে হবে। দেখুন, ওয়েট বলে জানালো, ওই যে সিগন্যাল দিয়ে দিয়েছে। এখন কাউন্ট ডাউন শুরু হয়েছে। আমি অনেক আগেই ক্রস করে গেছি। এই ছোট রাস্তায় সিগন্যাল নেই, এটা দেখা যায়। চলুন পার্কটা ঘুরে আসি। এখন ঠান্ডা পড়ে গেছে, এই পার্কে কেউ বসতে আসে না, যার জন্যে জল বন্ধ করে দিয়েছে। দেখছি আমেরিকান পতাকা কিন্তু সুন্দরভাবে পথ পথ করে উঠছে। এই পার্কটা বাড়ি সুন্দর লাগে, চারিদিক থেকে সুন্দরভাবে সাজানো। যা ফুল গাছ বাহারি গাছ ছিল সব তুলে দিয়েছে। আমাদের দেশে যদি এরকম ফোয়ারা থাকে, এর মধ্যে মাছ ছাড়া হয়, এখানে মাছ ছাড়া হয় না, কারণ যেহেতু একসময় বন্ধ করে দিতে হয়। তো চলুন নেমে যাই এখান দিয়ে। পার্কের এইখানটাতে বসার জায়গা। আমরা হেঁটে এলে পরে এখানে এসে একটু রেস্ট নিয়ে তারপরে বাড়ি যাই। এই যে এপাশে বেঞ্চ, এপাশে বেঞ্চ। এইটা একটা জাপানি রেস্টুরেন্ট। সন্ধ্যাবেলায় খুব রমরমা ব্যবসা থাকে, খুব চালু। এই যে হিবাচি অ্যান্ড সুশি, জাপানি লুকস ইন হোম। এই যে প্রাইসিং পার পার্সন পঞ্চাশ dollar, per child twenty five dollar. আরও রয়েছে পাঁচশো dollar minimum for all parties, for parties thirty and under needs one chef, দেড়শো ডলার পার শেফ। এখানে বিভিন্ন ধরনের সবজি, বিভিন্ন মাছ, বিভিন্ন ধরনের মাংস হাফ প্রিপেয়ার করা, আপনি ওদেরকে দেবেন, ওরা। ও আমার তো ওপারে যেতে হবে, যাক ওই সামনের ক্রসিং দিয়ে ক্রস করবো। কেউ বলবে কি এই গাছটা বেঁচে আছে? কেউ কি বলবে বলুন? এই যে আমাদের লীনব্রুক স্টেশন, খুব সুন্দর স্টেশন।
আমি বিশেষ কাজে এর পরের স্টেশনে আমি গেছিলাম। ওই অঞ্চলটাও খুব সুন্দর অঞ্চল, যে অঞ্চলটাকে একদিন গিয়ে দেখাবো। এই জায়গাটা ছোট্ট একটা মার্কেট প্লেস। দেখুন কি সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে। এই অঞ্চলটায় অনেক অনেকগুলি দোকান রয়েছে। এটা station, waiting room, ticket counter.
Come Manhattan? Cosa?
এখানে বাচ্চাকে কোলে করে নিয়ে যাওয়া যাবে না। বাচ্চা যদি নিতে হয় আপনাকে এভাবে স্ট্রলার করে নিয়ে যেতে হবে।
ওয়েটিং রুম এবং টিকিট কাউন্টার সামনে। এখান থেকে জাস্ট প্ল্যাটফর্মে ওঠার জন্য রাস্তা, যা লিফট বলুন, এলিভেটর বা
Due to track work, track B one is out of service.
Escalator সবই মধ্যেখানে। এটা একটা ইস্ট পার্ট, ওপাশটা ওয়েস্ট পার্ট, মধ্যেখানে স্টেশন। কীভাবে ব্রিজটা তৈরি দেখুন, কত বছরের পুরনো ব্রিজ একইভাবে বয়ে চলেছে এবং মানে আরও একশো বছর এইভাবেই চলে যাবে। এই স্টেশনটা শুধু লোহার স্ট্রাকচার দিয়ে করা, আর ওপাশে সব সিমেন্টিং ঢালাই দুপাশেরই। এটা বরাবর চলে গেছে এই ব্রিজ অবস্থায়। এই যে আমার আসার উদ্দেশ্য এই বাড়িতে দেখটি দেখার জন্য। বাড়িটি প্রায় কমপ্লিট, জানলা টানলা সবই বসে গেছে। ওই যে ওখানে ফিনিশিং টাচ চলছে, এখনও উদ্বোধন মানে বাড়িটির কাজ শেষ হয়নি। একটু দূর থেকে দেখি, নাহলে বোঝা বোঝা যাবে না। এখানে অত গাড়ি রাখার ব্যবস্থা রয়েছে, নিশ্চয়ই কার পার্কিং অ্যালটমেন্ট লাগে। যাই হোক, এই যে বাড়িটি, লেখা রয়েছে একশো আট, এক হাজার আটশো square feet cafe restaurant available. যদি কেউ নিতে চায় এখানে নেওয়া যেতে পারে। রুম এখানে ওই মার্কেটিংয়ের শপের জন্য রুম অ্যাভেলেবল। এই যে বাড়িটি প্রায় শেষের দিকে। এই যে ইট দেখতে পাচ্ছেন, ইটের পেছনেও আবার কাঠ দিয়ে সাপোর্ট দেওয়া রয়েছে, মানে ভেতরটাকে মানে এ করা রয়েছে, কভার করা রয়েছে, যাতে ঠান্ডাটা ভেতরে না ঢুকতে পারে। আমাদের দেশে যেরকম ইটের ওপরেই প্লাস্টার করা হয়, এখানে এখানে তা না, এখানে কাঠ কাঠের একটা পার্টিশন দিতেই হয়। যাই হোক, এসে দেখলাম যে বাড়িটা এখনো শেষ হয়নি, এখনো চারদিক দিকে মোড়া রয়েছে। শুধু সামনেটার ফিনিশিং কাজ চলছে। ওইটা ফ্রন্ট সাইড, একটু বাইরে মুখটা বের করে ওটা ফিনিশিং কাজ চলছে। সামনে থেকে কভার করা, সেই কারণে গিয়ে আর দেখা যাবে না। যাই হোক, তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে। নমস্কার।